এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো পেরে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা, কানটা গেল উড়ে, কান না পেলে চার দেয়ালে মরবো মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বল, কানের সুখে আজকে সবাই মিটিং করি চল। যাচ্ছে গেল সবই গেল, চাঁদ মেরেছে চিলে, পাজি চিলের বোধ ছাড়াবো লাথি জুতো কিলে। সদী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি, যেজন সাদের কান নিয়েছে জান নেব তার আজি। মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়াই মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট ছেলে বলল কেন মিছে, কানের খুঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে। নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছে চিল তবে কি নয়কো কানের জম, বৃথাই মাথার গাম ফেলেছে পণ্ড হলো শ্রম। কবিতাটি লিখেছেন কবি শামসুর রহমান।